হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, তোমাদের পরীক্ষাগুলোও ভালো হচ্ছে। তোমরা অনেকেই আমাদের কাছে হচ্ছে ভালো ফিডব্যাক দিয়েছো যে স্যার ম্যাম আমাদের কোয়েশ্চেনগুলো অনেকগুলোই কমন এসছে, প্রায় হান্ড্রেড পার্সেন্টই কমন। তো তোমরা পাশে না থাকলে আমরা তোমাদের জন্য এত কিছু করতে পারতাম না। Thank you so much. আর আশা করব তোমাদের নেক্সট এক্সামগুলো ভালো হবে। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের second semester S E C political science থেকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছি। তোমাদের এর আগে সাজেশন দেওয়া হয়েছিল, তো সেখান থেকে আমি কিছু বেছে বেছে কয়েকটা কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। তোমরা কিন্তু এগুলো পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই ভালো করে দেখে নেবে, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু নেক্সট সেমিস্টারের জন্য অ্যাডমিশন শুরু হয়ে গেছে অলরেডি। এই পুরো মাসটা জুড়েই আমাদের অ্যাডমিশন চলবে এবং নেক্সট মাস থেকে কিন্তু আমরা ক্লাস শুরু করব, ঠিক আছে? অনলাইন ক্লাসও শুরু করব এবং অনেকে কিন্তু অ্যাডমিশন নিয়েও নিয়েছে, লিমিটেড সিট, তাই তোমরা দেরি না করে ঝটপট আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়া আছে নাম্বার দুটো এখানে, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সাথে, ঠিক আছে? তোমাদের যে কোনো কোয়ারি থাকলে তোমরা এখানে যোগাযোগ করতে পারো, তোমাদের অ্যাডমিশন ফি সংক্রান্ত যে কোনো কিছু, ঠিক আছে? তবে হ্যাঁ, তোমাদের থার্ড সেমিস্টারে যারা অ্যাডমিশন নেবে তোমাদের জন্য কোর্স ফি আমরা দুশো টাকা বাড়িয়েছি, হচ্ছে ওয়ান ওয়ান ডাবল নাইন রাখা হয়েছে, যেহেতু তোমাদের হচ্ছে এই সেমিস্টারে পেপার সংখ্যাটা বেশি, ওই কারণে আমরা মাত্র দুশো টাকা কিন্তু বাড়িয়েছি, ঠিক আছে? তো স্টুডেন্টস, দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো তোমাদের মেন হচ্ছে যে এসএসসি পেপার, সেখানে তোমাদের হচ্ছে পাঁচ মার্কস, দশ মার্কস এবং তোমাদের এমসিকিউ থাকবে, ঠিক আছে? এমসিকিউ তোমাদের আলাদা করে পড়তে হবে না, পাঁচটা এমসিকিউ থাকবে এবং তোমাদের কিন্তু এমসিকিউগুলো ব্রড কোয়েশ্চেনগুলো ভালো করে পড়লে কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের ব্রড কোয়েশ্চেনগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো চলো আমরা ফাইভ মার্কসের কোয়েশ্চেনগুলো দিয়ে শুরু করি। দেখো ফাইভ মার্কসের কোয়েশ্চেনে তোমাদের আমি পার্ট পার্ট করে বলছি, হ্যাঁ? দেখো তোমাদের একদম ফার্স্টে আমরা আসবো হচ্ছে পার্লামেন্টের, ঠিক আছে? পার্লামেন্টের ক্ষেত্রে দেখো তোমাদের ফাইভ মার্কসের কোয়েশ্চেন এরকম আসতে পারে পার্লামেন্টের ক্ষেত্রে যে পার্লামেন্টের গঠন লেখো, কম্পোজিশন অফ পার্লামেন্ট, ফাইভ মার্কসের। তো ফাইভ মার্কস যেহেতু বলেছে, তোমাদের কিন্তু এই যে পার্লামেন্টের গঠনটা তোমাদের কিন্তু মানে দুটা হাউসের ব্যাপারে লিখতে হবে, কিন্তু একটু ছোট করে, ঠিক আছে? যেহেতু ফাইভ মার্কসের, তো আমরা বেশি কিছু কেউ ডিটেলস দিতে পারবো না। হুম, তোমাদের কম্পোজিশন অফ পার্লামেন্ট বললে পরে তোমরা হচ্ছে দুটা কক্ষ সম্পর্কে অল্প অল্প করে জাস্ট লিখবে, ঠিক আছে? আর যদি তোমাদের পাওয়ার্স অ্যান্ড ফাংশন চাই যে পার্লামেন্টের গঠন এবং কার্যাবলী, তো তোমরা সেটাও কিন্তু খুব শর্ট করে লিখবে, ঠিক আছে? এবার দেখো হয় তোমাদের এভাবে আসতে পারে যে composition and power and function of parliament, তোমাদের এটা শর্ট করে লিখতে হবে, ঠিক আছে? অথবা তোমাদের ইন্ডিভিজুয়ালি আসতে পারে, মনে করো এরকম দিতে পারে যে লোকসভা মানে লোকসভা সম্পর্কে লেখো, composition and power and function of Lok Sabha. তো এখানে তোমাদের কিন্তু তখন সেটাকে একটু ডিটেলসে লিখতে হবে যদি ইন্ডিভিজুয়ালি আসে তো, ঠিক আছে? লোকসভা ইন্ডিভিজুয়ালি আসতে পারে, অথবা আপার হাউস যেটা আছে তোমাদের রাজ্যসভা, সেটাও কিন্তু ইন্ডিভিজুয়ালি আসতে পারে।
বাট যদি তোমাদের দুটো একসাথে আসে, যদি বলে যে হচ্ছে পার্লামেন্টের গঠন লেখো, তাহলে তোমাদের কিন্তু পার্লামেন্টের যে দুটো হাউস আছে দুটো সম্পর্কে অল্প অল্প করে লিখতে হবে। অথবা তোমাদের এরকমও আসতে পারে যে কেন্দ্রীয় আইনসভা সম্পর্কে লেখো, সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি, ঠিক আছে, সরি আমার আসলে ভুলে গেছিলাম ইংলিশ নামটা। তো এভাবেও তোমাদের আসতে পারে। তো কেন্দ্রীয় আইনসভা মানেও কিন্তু পার্লামেন্ট, ঠিক আছে, তোমরা কিন্তু এটা আবার ভুল করে অন্য কিছু ভেবো না। তো পার্লামেন্ট বা কেন্দ্রীয় আইনসভা এভাবেও আসতে পারে ফাইভ মার্কসে, হয় ইন্ডিভিজুয়ালি দুটা কক্ষকে আলাদা করে আসতে পারে দুটা হাউসের ব্যাপারে, অথবা তোমাদের পুরো পার্লামেন্ট সম্পর্কে দিতে পারে, তোমাদের সেটা কিন্তু খুব ছোট করে লিখতে হবে, ঠিক আছে। এগুলো তোমার পার্লামেন্টের ব্যাপারটা। নেক্সট আমি আসি হচ্ছে তোমাদের বিলের ব্যাপারে। দেখো পার্লামেন্টে যে সমস্ত বিলগুলো পেশ করে তার মধ্যে তোমাদের সিলেবাসে মাত্র তিনটা বিল আছে। কি কি? মানি বিল, অর্ডিনারি বিল আর হচ্ছে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল। এই তিনটা বিলের মধ্যে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মানি বিল। তোমরা মানি বিলটা কিন্তু খুব ভালো করে পড়ে যাবে, ঠিক আছে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মানি বিলটা। নেক্সট তোমাদের হচ্ছে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল, এটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মানি বিল, খুব ভালো করে দেখবে। দেন তোমাদের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল, এটাও কিন্তু তোমাদের খুব ভালো করে দেখতে হবে, ঠিক আছে। আর তোমাদের আসতে পারে মানি বিল আর অর্ডিনারি বিলের মধ্যে পার্থক্য। অর্ডিনারি বিলটা মানে ইন্ডিভিজুয়ালি খুব একটা আসে না, আসে এভাবে আসে যে অর্ডিনারি বিল যে পাশ হয় এই পাশের বিভিন্ন স্টেজগুলি লেখো, ঠিক আছে। মানে অর্ডিনারি বিল কি এটা সম্পর্কে খুব একটা বেশি আসে না, তবুও তোমরা পড়ে রাখবে অল্প করে। মানে বিশেষ করে তোমরা যে অর্ডিনারি বিল কিভাবে পাশ হয়, সাধারণ বিল বা অর্ডিনারি বিল কিভাবে পাশ হয় তার যে পদ্ধতি সেই হিসেবে তোমরা অর্ডিনারি বিলটাকে পড়ে রাখবে, ঠিক আছে। আর মানি বিলটাকে তোমরা মানি বিল সম্পর্কে আসতে পারে, অথবা বলতে পারে যে মানি বিলের সাথে অর্ডিনারি বিলের পার্থক্য, অথবা মানি বিল পাশের বিভিন্ন পদ্ধতি লেখো। মানে মানি বিলটা তিন রকম ভাবে আসতে পারে, ঠিক আছে। আর যদি আমরা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিলটা দেখি, সেখানে কিন্তু কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিলটা শুধুমাত্র অ্যাজ এ বিল হিসেবেই আসতে পারে, এর বিভিন্ন হচ্ছে মানে পাশের পদ্ধতি এটা কিন্তু খুব একটা আসার চান্স নেই, ঠিক আছে, খুব কম। তবুও বলছি তোমরা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্ট বিলটাকে জাস্ট মানে এর ডেফিনেশনটা কি এটাই খালি পড়ে রাখবে, ঠিক আছে। মানি বিলটা সব থেকে ভালো করে পড়বে, দেন কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট বিল আর অর্ডিনারি বিলটা তোমরা হচ্ছে মানি বিলের সাথে এর যে পার্থক্য সেটা পড়বে এবং অর্ডিনারি বিল কীভাবে পাশ হয় ওটা পড়বে, ঠিক আছে। এবার আমরা আসি হচ্ছে কমিটির ক্ষেত্রে। তোমাদের সিলেবাসে তিনটি কমিটি আছে, তাই না? Public accounts committee, committee on public undertaking আর হচ্ছে এস্টিমেট কমিটি, তাই না? তোমাদের সব থেকে এই তিনটার মধ্যে সব থেকে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি, আসার চান্স শতভাগ, ঠিক আছে। পাবলিক অ্যাকাউন্টস কমিটি খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, পাবলিক অ্যাকাউন্টস কমিটি ইম্পর্টেন্ট। আর এস্টিমেট কমিটিটা ইম্পর্টেন্ট এজন্য কারণ এস্টিমেট কমিটি হচ্ছে সব থেকে লংগেস্ট কমিটি, মানে এই কমিটিতে মেম্বার সংখ্যা সব থেকে বেশি, ওই হিসাবে এস্টিমেট কমিটিটাও কিন্তু ইম্পর্টেন্ট।
আর পাবলিক আন্ডারটেকিং কমিটি যেটা, ওটা হচ্ছে আমি দু নম্বরে রেখেছি, মানে পাবলিক অ্যাকাউন্টস কমিটি সব থেকে বেশি ইম্পর্টেন্ট, দেন তোমার হচ্ছে কমিটি অন পাবলিক আন্ডারটেকিং। R estimate কমিটিটা যেহেতু লংগেস্ট কমিটি, ওই জন্য এস্টিমেট কমিটিটা তোমরা একটু দেখে রাখবে, ঠিক আছে? কমিটি একটা না একটা পড়বেই পড়বে। নেক্সট আমি তোমাদের বলবো হচ্ছে বিভিন্ন যে পার্লামেন্টারি ডিভাইসেসগুলো আছে, যেরকম তোমার হচ্ছে নো কনফিডেন্স মোশন, তাই না, কোরাম। তো তোমাদের এই ডিভাইসগুলোর মধ্যে তোমাদের সব থেকে বেশি মনে হচ্ছে নো কনফিডেন্স মোশন আর হচ্ছে তোমার ইয়ে কি বলে ওটাকে, অ্যাডজার্নমেন্ট মোশন, ঠিক আছে? নো কনফিডেন্স মোশন আর অ্যাডজার্নমেন্ট মোশন সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তোমরা এই দুটো খুব ভালো করে পড়বে, ঠিক আছে? অনেক সময় কি হয় যে এই মানে এই দুটোর মধ্যে আবার পার্থক্য দিয়ে দেয়, ঠিক আছে? আবার মনে করো যে সেন্সার মোশন, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। তো অনেক সময় সেন্সার মোশনের সাথে অ্যাডজার্নমেন্ট মোশন বা সেন্সার মোশনের সাথে নো কনফিডেন্স মোশন এভাবে পার্থক্য দিয়ে দেয়, এক আলাদাভাবে আসতে পারে আর না হয় এরকম করে পার্থক্য করে দেবে, ঠিক আছে? কোরাম, কোরামটা একটু দেখবে, কোরামটাও কিন্তু বেশি important. Quorum one tenth member নিয়ে হয়, ঠিক আছে? ওয়ান টেন্থ মেম্বার নিয়ে কোরাম হয়, এরকম এমসিকিউতে আসতে পারে, ঠিক আছে? এইবার মনে করো তো হচ্ছে পার্লামেন্ট গেল, বিলগুলো গেল, কমিটি গেল, আর হচ্ছে ডিভাইসেসগুলো গেল, ঠিক আছে? এবার আমি আসি লাস্ট টপিক, যেটা হচ্ছে বাজেট, ঠিক আছে? বাজেটের মধ্যে মনে করো যে তোমাদের ফাইভ মার্কসের জন্য, দেখো বাজেটের একটা কম্বাইন একটা কোয়েশ্চেন আছে, সেটা মনে করো যে বাজেটের হচ্ছে কিভাবে পাস হয়, ঠিক আছে? মানে বাজেট, বাজেটের যে প্রিপারেশন মেথড এটা আসতে পারে, বাজেট কয় রকমের হয়, মানে এর বিভিন্ন পদ্ধতিগুলো এবং কিভাবে হচ্ছে বাজেট পেশ হয়, ঠিক আছে? এটা ফাইভ মার্কসে আসার চান্স আছে, যদি আসেও তাহলে ওই বাজেটের যে বিভিন্ন মানে বাজেট কিভাবে পেশ হয় এর পদ্ধতি হিসেবে আসতে পারে, ঠিক আছে? যে কোনো একটা কোয়েশ্চেন আসতে পারে। আর যদি এটাকে কম্বাইন করে আসে তাহলে সেটা টেন মার্কসে আসবে, ঠিক আছে? তো ফাইভ মার্কস তোমাদের গেল এভাবে। হুম, এবার হচ্ছে আমি টেন মার্কসে আসি। টেন মার্কসে তোমাদের যেটা আমি বললাম পার্লামেন্টের ক্ষেত্রে, পার্লামেন্টে যদি কম্পোজিশন বলে তোমরা ফাইভ মার্কসে আসলে পরে ছোট করে লিখবে, বাট যখন ব্যাপার টেন মার্কসের তখন কিন্তু তোমরা কম্পোজিশন, পাওয়ার অ্যান্ড ফাংশন এভাবে আসতে পারে, যে composition, power and function of parliament বা সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি, ঠিক আছে? এভাবে আসতে পারে। এখানে তোমাদের কি করতে হবে, তোমাদের কম্পোজিশনটা লিখতে হবে, যে লোকসভার কম মানে লোকসভা কয়জন নিয়ে গঠিত হয়, রাজ্যসভা কয়জন নিয়ে গঠিত হয়, কম্পোজিশন দিলে দেন তার নিচে পয়েন্ট করে পাওয়ার অ্যান্ড ফাংশন একসাথে করে দিলে, ঠিক আছে? মানে কম্পোজিশন বললে লোকসভা আর রাজ্যসভাকে আলাদা করে লিখলে পরে ভালো হয় জিনিসটা, এবং এবং পাওয়ার আর ফাংশনটা দুটো একসাথে করে লিখলে হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট মনে করো বাজেটের ব্যাপারটা, বাজেট তোমাদের একেবারে হচ্ছে ওই কম্বাইন করে আসতে পারে, ঠিক আছে? যে বাজেটের মেথডগুলি কি কি, বাজেট কয় প্রকারের, বাজেটের হচ্ছে তোমার কিভাবে পাস হয় এগুলো, ঠিক আছে?
আর একটা কোয়েশ্চেন এখানে বলে রাখি, পার্লামেন্টের যে বিভিন্ন অধিবেশনগুলো, সেশন, যে তিনটা সেশন হয় তাই না, একটা কি বাজেট সেশন, হুম মনসুন সেশন, আর একটা হচ্ছে উইন্টার সেশন, ঠিক আছে? তিনটা সেশন হয় বছরে। তো এই সেশনগুলো তোমাদের আসতে পারে, যদি তোমাদের ফাইভ মার্কসে আসলেও আসতে পারে। ফাইভ মার্কসে আসলে মনে করো যে তোমরা ওই অল্প অল্প করে লিখবে তিনটা অধিবেশনের ব্যাপারে, অথবা তোমাদের যে কোনো একটা অধিবেশন সম্পর্কে বলতে পারে, যে বলে যে বাজেট অধিবেশনের ব্যাপারে বলো। এক্ষেত্রে বাজেট অধিবেশনটা কখন হয়? ফেব্রুয়ারি মাসে হয় আমরা জানি, তাই না? সব থেকে লংগেস্ট আর কি মানে ইয়ে অধিবেশন এটা। তো এখানে আর কি কখন হয় এটা, কতদিন পর্যন্ত চলে, কোন কোন টপিক নিয়ে আলোচনা করা হয় এই বাজেট অধিবেশনটাতে, তো এরকম ভাবে ইন্ডিভিজুয়ালি আসতে পারে। অথবা তোমাদের অধিবেশন মানে তিনটা অধিবেশনই তোমাদের একসাথে কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে? মানে বলবে যে পার্লামেন্টের বিভিন্ন অধিবেশনগুলি বা সেশনগুলি সম্পর্কে লেখো, ঠিক আছে? এবার ওই বিলের ক্ষেত্রে যেটা বললাম তোমাদের, মানে ফাইভ মার্কসের জন্য তোমরা যে বিলটা পড়ে রাখবে ওটা তোমরা টেন মার্কসেও করতে পারবে, আবার মানে ফাইভ মার্কসেও তোমরা করতে পারবে। বিলের ব্যাপারে আর কিছু বলছি না ওটা। আর কমিটি, কমিটির ক্ষেত্রেও আমার সেম অ্যাডভাইস তোমাদের, যে কমিটি আর বিল তোমরা যদি পড়ে রাখো দেন তোমরা ফাইভ মার্কসেরও করতে পারবে, টেন মার্কসেরও করতে পারবে, ঠিক আছে? তো স্টুডেন্টস, এটাই ছিল তোমাদের হচ্ছে আজকে সাজেশন, তোমাদের কালকে এক্সাম। আশা করি তোমরা টপিকগুলো দেখে যাবে যেগুলো তোমাদেরকে বললাম, একটু মনে রেখো কথাগুলো। আর প্লিজ তোমরা টপিকগুলো দেখে যেও, ভালো করে মনে করে যেও, কমন হান্ড্রেড পার্সেন্ট আসবে, ঠিক আছে? স্টুডেন্ট ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.